ওরে কে কোথায় আছিস? ওরে রাম, ওরে শ্যাম, ওরে যদু, ওরে মধু, আয় আয়, আজকে তোদের আরো একটা খুশির খবর।
হাসনাত আবদুল্লাহ একটা কথা বলেছেন, রক্ত দেওয়ার সময় আমরা সবার আগে থাকি, কিন্তু ক্ষমতার প্রশ্ন এলে আমাদের আর খুঁজেই পাওয়া যায় না।
শেখ হাসিনা, তার জঙ্গি বাহিনী এবং ভারতের র মিলে ঢাকা এয়ারপোর্টের কার্গো ডিভিশনে আগুন লাগাই দিছে।
এই যে ধারাবাহিক আগুন লাগছে, এটা কি কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র, নাকি আসলে দায়িত্বহীনতা অথবা দায়িত্বে অবহেলার কারণ?
আপনি বিএনপি কিন্তু আমি কেমনে বুঝবো? দুদিন পরে ফজলুর রহমানের মতো, ফজলুর রহমান সাহেবের কি বিএনপি ছিল? দুদিন আগে পরে তো দেখবো যে ওরা বাদ দিয়ে দিছে। আপনার বাদ দিয়ে দিলেই তো আপনি বিএনপি না। আমি তো TarequeRahman সাহেব আর খালেদা জিয়া ছাড়া কাউরে বিএনপি মনে করি না। ওই দুজন হলো বিএনপি, আপনার ইন্ডিভিজুয়াল। ঠিক আছে।
ইপিজেডে এত বড় একটা কারখানায় কে আগুন দিল, কিভাবে পুরো ছাই হয়ে গেল, আমরা আলোচনা করিনি। গত পরশু দিন মিরপুরে একটি রাসায়নিকের গুদামে আগুন লাগে, সেখানে দর্শক 16 জন মারা গিয়েছে, 16 জন আমাদের দেশের নাগরিক মারা গিয়েছে। আমরা একটু আলোচনা করিনি, আমরা ব্যস্ত ছিলাম জুলাই সনদ নিয়ে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত।
এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোনো সাধারণ ঘটনা না। এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। আমরা নজরে রাখতেছি কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে আগুন লাগানো হয়েছে কিনা তা আমরা জানতে পারবো। কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে সেইটা দেখা, বিশেষ করে অর্থ পাচার বা দুর্নীতির ফাইল বা বিডিআর হত্যাকাণ্ড সংক্রান্ত ফাইলগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা আমরা জানতে পারবো। সাধারণত সকল গুরুত্বপূর্ণ নথির একাধিক কপি থাকে। অনেকে মনে করতেছেন যে সচিবালয়ে আগুন লাগায় সব নথি নষ্ট করে দেওয়া যাবে, তা সম্ভবত ঠিক না, সম্ভাবনা কম। আমি সরকারকে দ্রুততার সাথে জাতিকে জানাইতে বলবো কি কি নথি ক্ষতিগ্রস্ত হয়েছে, কি কি নথি পুনরুদ্ধার করা যাবে, কি কি নথি একেবারেই পুনরুদ্ধার করা যাবে না, কত সম্পদের ক্ষতি হয়েছে, এটা নিয়ে একটা সুস্পষ্ট ঘোষণা জাতিকে দিতে হবে খুব শীঘ্রই। হাসিনার দোসরদেরকে সচিবালয়ে ভালো ভালো পোস্টে রাখলে এরকম আগুন লাগবেই। দুই দিন পর প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে আগুন লাগবে না তার কোনো নিশ্চয়তা নাই। যাই হোক, আসেন আজকের আলাপে আসি। এই নিউজটা দেখছেন আপনারা সকলে যে বঞ্চিত 764 কর্মকর্তাকে ভূতাপেক্ষা পদোন্নতি দিচ্ছে সরকার। 119 জনকে সচিব, 41 জনকে গ্রেড 1 মানে সচিবের সমান বেতন গ্রেড, 528 জনকে অতিরিক্ত সচিব, 72 জনকে যুগ্ম সচিব এবং 4 জনকে উপসচিব পদে পদোন্নতি দেওয়া হবে। এবং এই ভূতাপেক্ষা পদোন্নতি এটা বাস্তবায়নে বকেয়া বেতন, আনুতোষিক এবং পেনশন বাবদ এককালীন 42 কোটি টাকা এবং পরবর্তীকালে পেনশন বাবদ বার্ষিক 13 কোটি টাকা বরাদ্দ করার কথা বলা হয়েছে। প্রত্যেক বছর 13 কোটি টাকা করে বরাদ্দ লাগবে অ্যাডিশনাল। এই সময় তো 42 কোটি লাগবেই, এরপরে প্রত্যেক বছর 13 কোটি টাকা এগুলোকে পালার জন্য লাগবে। এই সরকারকে যে কি করা দরকার মাঝে মাঝে বুঝতে পারি না। মাঝে মাঝে কথা বলেও আমাদের সাথে শোনেও কথা, এই যে বিডিআর কমিশন নিয়ে রিকমেন্ডেশন চাইছিল, দিছিলাম, শুনছে, কিন্তু এটা যে করলেন প্রশাসন নিয়ে আলাপ করেছিলেন কারোর সাথে, কারণ মতামত নিছিলেন?
নেন নাই, আমি শিওর। মতামত নেওয়াটা এই কারণে জরুরি না যে আমারে বা কাউরে গুরুত্ব দিতে হবে, জি না। কারণটা হচ্ছে আপনারা তো সামলাইতে পারেন না, পারতেছেন না। এই দেখেন, আজ এই আন্দোলন করে তো কাল আরেকজন আন্দোলন করে, পাল্লায় যেমন ব্যাং মাপা যায় না, ঠিক তেমনি আপনি আমলাগেরে সামলাইতে পারতেছেন না, পারতেছেন না, কারণ কেমনে সামলাইতে হবে এটাই জানেন না আপনারা। আমি বঞ্চিত, এটা তো কোনো কোয়ালিফিকেশন হইতে পারে না। কোন আক্কেলে আপনারা এইসব আমলাদের এই সমস্ত দাবি মানতেছেন? কোন আক্কেলে এই দুঃসময়ে আপনি 42 কোটি টাকার বরাদ্দ দিতেছেন এইগুলোর জন্য? এই আমলাতন্ত্রের কোনো নৈতিক অধিকার আছে বিপ্লবোত্তর সরকারের কাছে কিছু চাওয়ার? বিন্দুমাত্র অধিকার নাই। এই কথা বলতে পারেন না কেন আপনারা? এই ব্যুরোক্রেসি হাসিনার টিকায় রাখছে না, হাসিনার নির্বাচন এরা করছে না। 2014 নির্বাচন, 2018 নির্বাচন, এমনকি 2024-এর নির্বাচনে যারা ডিসি ছিল, যারা ইউএনও ছিল, যারা এসপি ছিল, তারা আছে না? পুরা ব্যুরোক্রেসির পাশে লাথি দিয়ে বের করে দিলে কি সমস্যা হইতো? কিছু হইতো না। আওয়ামী লীগের আন্দোলনে জনতার মঞ্চ কইরা মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বের নামে আসছিল না আমলারা? করেছিল না জনতার মঞ্চ? কামটা ভালো হয়েছিল না খারাপ হয়েছিল সেটা ভিন্ন আলাপ, কিন্তু নাম ছিল তো আওয়ামী লীগের লোকেরা। এই যে আমলারা বঞ্চিত বঞ্চিত করিচ্ছে, এর নাম ছিল বঞ্চিত গল্প নিয়ে আসিছেন এখন, তাই না? সেজন্য আপনাদের কম্পেনসেট করতে হবে। ভালো আবদার তো। এই হাসিনার আমলে গুম হয়েছে কতজন, জেলে পড়ছে কতজন, আয়না ঘরে ছিল কতজন, পঙ্গু হয়েছে কতজন, বাড়ি ঘর গেছে কতজনের, সম্পদ গেছে কতজনের, জীবন গেছে কতজনের, দেশ ছাড়া হয়েছে কতজন আমার মতো। কারে কম্পেনসেট করছেন? এদের কম্পেনসেশন কে করবে? কোন আক্কেলে কম্পেনসেশন চাইতেছেন আপনারা? আর কোন আক্কেলে প্রফেসর ইউনূসের সরকার দিতেছে এই টাকা? শহীদ পরিবারকে প্রতিশ্রুত 30 লাখ টাকা দিতে পারে নাই, আহতদের সুচিকিৎসা করতে পারে নাই, পুনর্বাসন তো দূরের কথা। আর এই আমলাদের টাকা দিতেছেন 42 কোটি টাকা। টাকা কি খোলাম কুচি? এই আমলার আবার নিতেছে হ্যাংলার মতো, লজ্জাও লাগে না আপনাকে রে? চিনেছেন সারা জীবন ঘুষের টাকা গোনা, আর লোভ ছাড়া তো কোনো বৈশিষ্ট্য নাই রে ভাই আপনাদের। কোন সরকারি কর্মচারীদের যদি সত্যিই কম্পেনসেট করতে হয় তাইলে সেটা সামরিক বাহিনীকে করতে হবে। সামরিক বাহিনীর নির্যাতিত, বঞ্চিত, চাকরিচ্যুত অফিসার সৈনিকেরা এই লড়াইয়ে ছিল, ভূমিকা রাখছে যে যার অবস্থানে থেকে। এরাই গুম হয়েছে, এরাই চাকরিচ্যুত হয়েছে, এরাই দেশ ছাড়া হয়েছে। একজন আমলা গুম হয়েছে, একজন আমলা জেলে গেছে, একজন আমলার চাকরি গেছে। এরা দেশে বিদেশে থেকে বীরোচিত ভূমিকা রাখছে। শুধু তারাই না, তাদের পরিবার নিয়ে ডিওএইচএস এ মিছিল করেছে, সাবেক আর্মি চিফ সহ সিনিয়র অফিসাররা প্রকাশ্যে মিটিং করেছে, বিবৃতি দিছে, সমাবেশ করছে। দেখেন ইকবাল করিম ভুইয়া কি কইতেছেন, 4ই আগস্টের কথা এটা।
দেশের নীতি নির্ধারকরা যদি বিবেক, বুদ্ধি ও হৃদয়হীন হয়ে না পড়তেন, তাহলে গত কয়েক সপ্তাহে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড়, করুণ ও মর্মান্তিক এই হত্যাকাণ্ডসমূহের ঘটনাগুলো ঘটত না। সুস্থ মস্তিষ্কের কোনো বিবেকবান মানুষের পক্ষে দেশে এমন একটা যুদ্ধ পরিস্থিতি মেনে নেওয়া সম্ভব না। আমরা নিজেরা নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করতে পারি না।
হাসনাত আবদুল্লাহরা বলেছে। এবার রাজনীতিতে অনেক এজেন্ডা আছে, সংগঠন হিসাবে জামাত সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, সিদ্ধান্তটা নেয় হাসনাত আবদুল্লাহরা, আর সেখানে জামাতের জনশক্তিরা সমর্থন করে। রাজনীতি এমনই।
হাসনাত অনেক কাজ বাস্তবায়ন করেন যেটা হাসনাতের নিজের দলের সক্ষমতা কিছুতেই নেই, কিন্তু জামাতের লোকজন সমর্থন করে তাকে সফল করে দেয়। আওয়ামী লীগ নিষিদ্ধ আন্দোলন, ওয়াকারের বিরুদ্ধে জনমত, ওয়াকারকে চাপ দেয়া, এগুলো সব হাসনাতের অবদান। কিন্তু হাসনাত একা আবার পারতেন না। এখনো দেখেন হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট শেয়ার করে বেশিরভাগ কারা দেখবেন, বেশিরভাগই শিবির কর্মী, জামাত কর্মী। অবশ্যই জামাতের বড় কেউ না, সবাই সাধারণ জামাত সমর্থক। এই জন্য বিভিন্ন বাধা বিপত্তি নতুন বাংলাদেশের পেছনে আসবে। বিশেষ করে ৭২ সংবিধান বাতিল করতে আওয়ামী লীগ দিবে না, বিএনপি দিবে না, ওয়াকার দিবে না, অনেকেই দিবে না। ৭২ সংবিধানের মধ্যে ওদের মধু আছে। কারণ সে ৭২ সংবিধান বাতিল করা, গণভোট আয়োজনে বাধ্য করা, জাতীয় নির্বাচনের দিন গণভোট নয়, তার আগেই গণভোট, এই বিষয়গুলো জোরালোভাবে চাপ দিয়ে করানো জামাত একা পারবে বলে আমার মনে হয় না। এই জন্যে হাসনাত আবদুল্লাহর এই কথার সাথে আমি সম্পূর্ণ একমত যে রক্ত দেওয়ার সময় আমরা সবার আগে থাকি, কিন্তু ক্ষমতার প্রশ্ন এলে আমাদের আর খুঁজেই পাওয়া যায় না। হ্যাঁ, এটাই ঠিক। দেখেন বিএনপি জুলাই আন্দোলনে দল হিসেবে বিএনপির কোনো অবদান ছিল না, কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার পর প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সবকিছু বিএনপি বাগবাটোয়ারা করে সবচাইতে বড় অংশ নিয়ে নিয়েছে। 90% বিএনপি একা নিয়ে নিয়েছে। এবং এই যে চান্দাবাজির যে স্পটগুলো চোখ বুজে তারা নিয়ে নিয়েছে যে আমরা তো অ্যাজিফ ক্ষমতায়। তা আন্দোলন করলো স্টুডেন্টরা আর ক্ষমতা পাচ্ছে বিএনপি। এটা প্রতারণা। এই প্রতারণার ফলে আবার সেই ফেসিবাদ আসবে, আবার সেই দুঃশাসন আসবে। আপনি যদি এখানে ন্যায্যতা স্বীকার করতে না পারেন, কায়েম করতে না পারেন, তাহলে আবার সেই নতুন রূপে কোনো ফেসিবাদ হলেও আমাদেরকে দমন করবে। এজন্য এই জুলাই যোদ্ধাদের, হাসনাত আবদুল্লাহদের সর্বোচ্চ সম্মান আপনাকে দিতেই হবে। এবং আমিরে জামাত কিন্তু এটা নিয়ে চমৎকার রাজনীতি করছেন। তিনি সে জুলাই সনদ স্বাক্ষরের দিনও জুলাই যোদ্ধাদের উপর হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে। এটা আমিরে জামাতের চরম দূরদর্শিতা যে জুলাই যোদ্ধাদের প্রশ্নে সরকার যে অবমূল্যায়ন করেছে, বিএনপি যে নির্লজ্জ আচরণ করেছে, সালাউদ্দিন, ভারতের নিম্ন শ্রেণীর দালাল সালাউদ্দিন আহমেদ তাদেরকে আওয়ামী ফ্যাসিস্টদের দোসর বলেছেন, গালি দিয়েছেন। আমিরে জামাত এটার কঠিন নিন্দা জানিয়েছেন এবং বলেছেন এটা অসৌজন্যতা, এটা ক্ষমার অযোগ্য। অতএব দর্শক, নতুন বাংলাদেশ করতে হাসনাত আবদুল্লাহদের লাগবে। তবে এখানে ইউনূস এখন পর্যন্ত, এই ইউনূস হাসনাতের বা এই ছাত্র, এখানে হাসনাত প্রতীকী নাম, তার বক্তব্য বিশ্লেষণ করছে এই জন্য। এখানে জুলাই যোদ্ধারা, জুলাই নেতৃত্ব দানকারী শক্তি। ইউনূস একসময় এদেরকে খুব মূল্যায়ন করতেন। আপনারা দেখেছেন হাসনাত একটা ছবি শেয়ার করেছে যে যখন প্যারিস থেকে বিমানবন্দরে নেমেছে প্রফেসর ইউনূস, তখন এই হাসনাত, নাহিদ, আসিফ, সার্জিস এরাই প্রফেসর ইউনূসকে রিসিভ করেছে এবং প্রফেসর ইউনূস সাংবাদিকদের সাথে কথা বলেছেন, তার চারপাশে দাঁড়িয়ে এই হাসনাতরা।
আর জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে সেখানে হাসনাতরা নাই, সেখানে আছে এক পাশে আলী রিয়াজ, আর এক পাশে মির্জা ফখরুল, তার ঠিক অপোজিটে গোলাম পরোয়ার, সালাউদ্দিন ইত্যাদি ইত্যাদি। এটা কি কৃতজ্ঞতা হলো? এটা সুস্পষ্ট বেইমানি। আপনি প্রয়োজনে আরো সময় নিতেন, কিন্তু ওদেরকে বাদ দিয়ে এটা অপূর্ণতা। তবে হ্যাঁ, এটা হতে পারে, আমার বিশ্বাস যে এখন হাসনাতদের বাদ দিয়ে জুলাই সনদ স্বাক্ষর করেছেন, কিন্তু হাসনাতদের যে দাবিগুলো, সেই দাবিগুলো মেনে নিয়ে ওদেরকে স্বাক্ষর করিয়ে ওদেরকে নিয়েই শেষ পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়ন করে নতুন বাংলাদেশ কায়েম করবেন প্রফেসর ইউনূস। এটা হবে শেষ মুহূর্তের চমক। রাজপথ থেকে হাসনাতরা এই দাবি আদায় করে নেবে এবং সেখানে ইউনূসের মৌন সম্মতি থাকতে পারে, এটা হতে পারে। আক্ষেপ প্রকাশ করে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক। এখানে হাসনাতদের আমি শুধু এনসিপি নেতা হিসেবে আমি মূল্যায়ন করি না, এনসিপি কে আমি একটা ধান্দাবাজ বাটপার দল মনে করি। ওরা বাটপারি করেছে, ওরা প্রত্যেকে মানে বিশেষ করে যারা যেখানেই 10 টাকা পেয়েছে দুর্নীতি করেছে, 2-4 জন বাদে। কিন্তু এনসিপি ছাড়াও হাসনাত আবদুল্লাহদের একটা জায়গা আছে যেখানে কেয়ামত পর্যন্ত ওদের পক্ষে আমাদের বলতে।
জায়গায়, মানে আগুন তো একসাথে থাকে, এইবার ঠিক মতনই লাগাইছে, একটা কার্গো সেকশনে লাগাইছে যেটাতে পুরাটাই পুড়ে যেতে পারে, এবং তারা ডে পিক করছে এমন একটা দিন যেই সময় কার্গো সেকশন বন্ধ থাকে, শনিবার, শুক্র শনিবার শুধুমাত্র গার্মেন্টসের জন্য কার্গো সেকশনে কিছু কাজ হয়, এছাড়া আর কোনো সেকশনের জন্য কাজ হয় না। আগে বলি কি কি ধরনের কয়েন্স, এটার ফলশ্রুতিতে ব্যবসায়ীরা কি কি ক্ষতিতে পড়বে, তারপরে আসি পরের অংশে। প্রথম ক্ষতি হচ্ছে ঢাকা এয়ারপোর্টে আসে কেমিক্যালস এবং স্যাম্পল, গার্মেন্টসের স্যাম্পল, ইলেকট্রনিক্স এবং IT item, এগুলো মেইনলি প্রাধান্য পায়। কেমিক্যাল ওরা জানে যে এখানে একটা বিরাট কেমিক্যালের আস্তানা, সো আগুন লাগাইলে দাউ দাউ করে আগুন জ্বলে যাবে। আমি কোনোভাবেই বিশ্বাস করতে রাজি না যে ঢাকা এয়ারপোর্টের এরকম একটা গোডাউনে, যেটা চরম সংবেদনশীল এবং ঢাকা বাংলাদেশের অর্থনীতির উপর একটা বিরাট প্রভাব আছে, যেখানে 2200 C&F licence কাজ করে, যেটা আমি আজকে টিভি মাধ্যমে শুনলাম, এবং তার মাধ্যমে একটা ইন্ডাস্ট্রি চলে, ওটা তো হলো C&F এজেন্টদের ইন্ডাস্ট্রি। এছাড়া ব্যবসার বিভিন্ন ইয়েতে আজকে শুনলাম যে বাংলাদেশের যত ফার্মাসিউটিক্যালস আছে তার সমস্ত কেমিক্যাল এইখানে আছে, যেগুলো ছোট ছোট আকারের আসে। এখানে কতগুলো কনসিকুয়েন্সেস হবে। এক নম্বর কথা হচ্ছে আমরা সবাই জানি যতই সরকার পরিবর্তন হোক ব্যবসায়ীদের কিছু চরিত্রের পরিবর্তন হবে না। এইসব আইটেম হয় পুরাটা আগে পেমেন্ট করা হয়েছে, ডিরেক্ট শিপমেন্ট হয়েছে, একটা সিচুয়েশন। দুই নম্বর সিচুয়েশন হলো গিয়া এগুলা অনেকাংশেই আন্ডার ভ্যালুড হয়েছে। এগুলো যদি ইন্স্যুরেন্সও ক্লেম করে, যেহেতু এলসির আগেনস্টে ইন্স্যুরেন্স হয়, ধরে নিই $100 একটা পণ্য এলসি করা হয়েছে হয়তো বা $20, তাইলে ইন্স্যুরেন্সও পাবে কিন্তু $20 এগেনস্টে। সো এই ক্ষতি কিন্তু ব্যবসায়ীরা খুব সহজে বের হয়ে আসতে পারবে না আন্ডার ভ্যালু করলে। কারণ হচ্ছে সরকারের এই ট্যাক্স নীতিতেও কোনো আসলে সামঞ্জস্য নাই। এত অদ্ভুত ট্যাক্স নীতি বাংলাদেশ গভর্নমেন্টের, এটা আমি আইটির অংশতে জানি, এমন অদ্ভুত অদ্ভুত নিয়ম করে রাখছে, কোনো আইটির লোক কিন্তু এটা করে নাই, করছে যারা আইটির সাথে কোনোভাবেই রিলেটেড না ওইরকম লোকজন। আমি নিশ্চিত যেহেতু আইটিতে এরকম ঘটনা ঘটছে, অন্যান্য সেক্টরেও অদ্ভুত অদ্ভুত নিয়ম আছে, প্রত্যেকটা সেক্টরই সাফার করতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সংস্কার প্রসেসে উনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকে, আমি বলবো এনবিআরেও একটা সংস্কারের ব্যবস্থা করেন, উইয়ার্ড ট্যাক্স নীতি। যাই হোক, এবার আসি হলো গিয়া এই যে এত সংবেদনশীল একটা জায়গা, শনিবারে আগুন লাগা এবং ওইখানে অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকবে না, এটা হইতেই পারে না, এটা হইতেই পারে না। যদিও সংবাদ মাধ্যমে শুনতেছি সিএনএফ এজেন্ট এবং সংশ্লিষ্ট এই ট্রেডের সাথে সংশ্লিষ্ট যারা যারাই আছে তারা এই তথ্য অনুসন্ধান করতে রিকোয়েস্ট করছে অলরেডি, কারণ এটা বিশ্বাসযোগ্য নয়। এইভাবে করে আগুন লেগে যাবে এবং ওইটা ইমিডিয়েটলি কোনো মেজার নেওয়া যাবে না এত সংবেদনশীল একটা জায়গায়, যে বাংলাদেশের একটা গোডাউন, যে গোডাউনে হাজার কোটি টাকার মালামাল থাকবে, ওইখানে ফায়ার এক্সটিংগুইশার থাকবে না এবং ইমিডিয়েট কোনো সলিউশন হবে না, এটা হতেই পারে না। তো এটা শেখ হাসিনা করতেছে। এবং বাংলা এডিশন একটি চ্যানেল আছে ইলিয়াস হোসেনের, সেখানে বলা হয়েছে প্রচুর পরিমাণে ভারতীয়কে বাংলাদেশি পাসপোর্ট দেওয়া হচ্ছে এখন, এবং তারা অবৈধ পথে বাংলাদেশে ঢুকে যাচ্ছে বাংলাদেশি পাসপোর্ট ক্যারি করে। আরো কত ধরনের বিপদ যে বাংলাদেশের উপর আসতেছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।